Hello friends, আমি সন্দীপ, ndg bangla vlogs আপনাদের সকলকে স্বাগতম। তো চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে। বেশ কিছুদিন হলো আমি কোনো ব্লগ দিতে পারিনি, তো আজকে আমি দেওঘরে এসেছি। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন দেখতে থাকুন। আমি এবং আমার এক ভাই আমার পাড়াতেই থাকে, আমরা দুজন দেওঘরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম রবিবার সকাল 6টা নাগাদ। এরপর আমরা শুশুনিয়াতে জল নেওয়ার লাইনে দাঁড়াই এবং আমরা 8টা 5-10 বাজবে তখন আমরা শুশুনিয়ার থেকে রওনা হই দেওঘরের উদ্দেশ্যে। এরপর রাস্তায় চলতে থাকি এবং আমরা দুপুর 2টো নাগাদ দেওঘরে পৌঁছে যাই, আমাদের দেবভূমি বদ্রীনাথ বাবার মন্দিরে। আপনাদেরকে এটা বলা হলো না যে আমরা পুরো জার্নিটা বাইক নিয়েই করেছি। চলুন এরপর আপনাদেরকে দর্শন করাই আমাদের বদ্রীনাথ বাবার মন্দির। ক্যামেরাটা একটু আমার দিকে দেখাবে তো। আমরা যে হোটেলে এখানে ছিলাম, মানে দেওঘরে, সেই হোটেলের নাম, এটা হচ্ছে সেই হোটেল। এই যে এখন আমি হোটেলে প্রবেশ করছি। এরপর আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের জল চড়ানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাইক, এই যে WB 68 AN 4782 ये নাম্বার হ্যাঁ। কালকে রাত্রেবেলায় আমরা, মানে এর আগের দিন রাত্রেবেলায় আমরা এখানেই ছিলাম। এই দাদা ভাই, এটা হোটেলের। হ্যাঁ, এখন আমি আমার রুমে ফিরে আসছি। এরপর আমরা বাড়ির দিকে রওনা হব। শ্রী বদ্রীনাথ धाम का ये शिव बाबा ही है शिवलिंग। হে কৃষ্ণ, अभी কৃষ্ণ ঠাকুর তো এখনো পর্যন্ত বাসিতে মগ্ন রয়েছে।
আর এটা হচ্ছে আমাদের রুম নাম্বার 107। আর এদিকে একটা ছোট্ট ব্যালকনিও ছিল, যেখান থেকে আমরা দেখছিলাম কালকে রাত্রিবেলায় কত দর্শনার্থী আসছে এবং যাচ্ছে। এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট। কালকে তো হাজার হাজার লাখ লাখ দর্শনার্থী সব বাবাকে জল চড়ানোর জন্য আসছিল। এরপর আমি রুমে প্রবেশ করব। এই যে এটা হচ্ছে আমাদের রুম ছিল। Attach bathroom, double bed, non AC room আমরা নিয়েছিলাম। নন এসি রুম 800 থেকে 1000-এর মধ্যে এখানে পাওয়া যাচ্ছে। তো এখন রেট একটু বেশি চলছে, কারণ হচ্ছে এখন শ্রাবণ মাস, যার কারণে এখন একটু রেট বেশি চলছে। আনসিজনে এখানে এলে এই রুমগুলোই মোটামুটি 500-600 টাকায় পাওয়া যায়। এরপর আমরা রেডি হব বাড়ি ফেরার উদ্দেশ্যে। কিন্তু বাড়ি ফেরার আগে একবার আমরা বাসুকিনাথ আসবো, তো আপনাদেরকে বাসুকিনাথেরও ভিডিও দেখাবো, এই ব্লগটার মধ্যেই রাখবো। তো এটা একটা ছোট্ট মিনি ব্লগ হতে চলেছে। তো চলুন এরপর রেডি হয়ে নি। টাটা। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি বাসুকিনাথ মন্দির। তো এখন রাস্তায় রয়েছি, আপনারা দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। তাহলে চলুন আগে পৌঁছে যায় বাসুকিনাথে, তারপর আবার আসছি আপনাদের জন্য কিছু নতুন নিয়ে। হে গাইস, আমরা এইমাত্র বাসুকিনাথ পৌঁছালাম। এরপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন মন্দিরের দিকে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে কি হারে দর্শনার্থীরা প্রবেশ করছে।
এখন আমরা রয়েছি বাসুকিনাথ। এটা একটা আদি গঙ্গা আছে, সে গঙ্গাতে এখন রয়েছি। এই যে এইখানে সব দর্শনার্থীরা সব স্নান করে এবং বাবার দরবারে জল ঢালার জন্য যায়। তো আমরাও রয়েছি এখানে। এই যে ভাই, হ্যালো ফ্রেন্ডস, বাবার মন্দিরে এতটাই ভিড় ছিল যে আমরা বাবার মন্দিরে ভিডিও করতে পারিনি। আর এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আবার যদি কোনো দিন সময় হয় বা সময় হয়ে উঠতে পারে তো আবার আসবো অবশ্যই। আমাদের বদ্রীনাথ ধাম এবং বাসুকিনাথ আমাদের খুবই ভালো লেগেছে। তো আশা করছি আপনাদেরও আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টও করবেন। আর যদি ভাইটাকে সত্যিই আপনারা খুব ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মাঝে মধ্যে ছোটোখাটো ভিডিও দিয়ে থাকি। তো টাটা।